হরে কৃষ্ণ। তো সারা বছরের মধ্যে তিনটি মাস খুব উত্তম মাস, তার মধ্যে হলো এই বৈশাখ মাস। বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। তো আমাদের হিন্দু হিন্দু ধর্মাবলম্বীরা বিষয় না জানার জন্য আমরা কত পথভ্রষ্ট হয়ে যাই। আমরা কি করি সাধারণত, অনেকেই আমরা এরকম করে থাকি, প্রায় প্রায় হিন্দু মানুষরা আমরা এরকম করে থাকি যে আজকে পয়লা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন। তো বৈশাখ মাস কেন এত গুরুত্বপূর্ণ আজকে একটা কাহিনীর মাধ্যমে আপনাদের জানাবো। এই বৈশাখ মাসটি সঠিকভাবে যদি কেউ পালন করতে পারে তো ভগবানের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারে। এবং বৈশাখ মাসে এত সেবা রয়েছে, এই সেবার যে ফল রয়েছে ভগবান তা জানিয়েছেন। তো সব বিস্তারিত হয়তো জানাতে পারবো না, কিন্তু বৈশাখ মাসের কিছু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কথা আপনাদের একটু বলতে পারি। তো বৈশাখ মাস ভগবানের একটু অত্যন্ত প্রিয় মাস। যেমন কার্তিক মাস, দামোদর মাস, সবাই জানেন। দামোদর মাসও ভগবানের একটু বিশেষ গুরুত্বপূর্ণ প্রিয়তম মাস, কারণ এই মাসে যা করবেন তা এক হাজার গুণ ফল লাভ হবে। সে ঠিক বৈশাখ মাসও তেমন। সেই বৈশাখ মাসে আপনি যা কিছু করবেন তা শতগুণ ফল লাভ করতে পারবেন। তো সেই জন্য বৈশাখ মাস ও কার্তিক মাসের সমান মাসও বলা হয়ে থাকে। তিনটে মাস গুরুত্বপূর্ণ মাস। তো সেই জন্য বৈশাখ মাসে বেশি বেশি করে, যেহেতু এই বৈশাখ মাসে এখান থেকে বৈশাখ মাসে প্রথম থেকে শুরুতেই তুলসীতে জলদান করার প্রথা রয়েছে, যে এই সময় সূর্যের আলো প্রখর তেজ থাকে, প্রচুর হারে বৃদ্ধি পায়। সেই জন্যে তুলসীতে জলদান করা বিশেষ উপকারিতা রয়েছে। যেমন তুলসীতে জলদান করা, তুলসী প্রদক্ষিণ করা, তুলসী আরতি করা। তো এই রকম তুলসী সেবার মাধ্যমে বিশেষ কৃপা আমরা এই মাসে লাভ করতে পারি, বিশেষ বিশেষ কৃপা। তাছাড়াও ভগবানের প্রিয়তম মাস। এই মাসে আপনি যা সেবা করবেন শতগুণ ফল লাভ হবে। কিন্তু আমরা কি করি, বৈশাখ মাস প্রথম দিন পড়লেই তো ব্যাস, নানা রকম মাছ মাংস বিভিন্ন রকম আমিষ খাদ্য আয়োজন শুরু হয়ে যায়, যা যে প্রথম দিন থেকে আমাদের এইসব খাদ্য খেতে হবে। আমরা হিন্দুরা সত্যি বলছি, আমরা কতটা আমরা না জানার জন্য আমাদের কতটা পাপে পরিলিপ্ত হয়ে যাচ্ছি তা আমরা বুঝতে পারছি না। তো বিশেষত বৈশাখ মাসের প্রথম দিনই ভগবানের জন্য নিবেদিত ভোগ প্রস্তুত করে সেই ভোগ কৃষ্ণ প্রসাদ রূপে প্রথম দিন থেকে এই প্রথম দিন থেকে সারাটা মাস আমাদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। কোনো যেন আমিষ খাদ্য বা পেঁয়াজ রসুন এসবের যেন কোনো রকম ছোঁয়াই না থাকে, কারণ যেগুলো ভগবান পছন্দ করেন না সেগুলো আমরা যাতে না করি। কারণ ভগবান স্বাস্থ্য উদ্দিত দিয়ে দিয়ে গেছে, পত্তং পুষ্পং ফলং তং জমে ভক্তা প্রযচ্ছতি। আমরা ভগবানকে শাকসবজি দ্বারা নিবেদিত ভোগ ভগবানকে অর্পিত করে আমরা সেটা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি। আর বিশেষ করে এই বৈশাখ মাস। তো বৈশাখ মাস কেন এত গুরুত্বপূর্ণ, একটা ছোট্ট একটা কাহিনী আপনাদের একটু শ্রবণ করাই, বুঝতে পারবেন।
যে বৈশাখ মাসে ভগবানের সেবা করার জন্য এবং নিরামিষ আহার গ্রহণ করে কৃষ্ণ প্রসাদ রূপে ভোজন করার জন্য এবং দান, সমস্ত রকমের দান, ধ্যান, যাগযজ্ঞ, সেবা করার মাধ্যমে যে ফল অর্জিত হয়ে থাকে, একটা ছোট্ট কাহিনী আপনাদের শ্রবণ করে বুঝতে পারবেন। অনেক ভিডিওতে বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে শুনেছেন নিশ্চয়ই। তো আজকের একটা কাহিনী আপনাদের শ্রবণ করাই বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে। তো কি বলছে শুনুন। তো পদ্মপুরাণে বৈশাখ মাস বিষয়ে ছোট্ট সংক্ষেপে কিছু বর্ণনা করা হচ্ছে। তা বলা হচ্ছে যে এক ব্রাহ্মণ ছিলেন, তিনি খুব দরিদ্র ছিলেন এবং সন্তানহীন ছিল, এতটা দরিদ্র এবং কোনো সন্তানাদি ছিল না। তো একদিন সেই ব্রাহ্মণ তার পত্নীকে বলছেন যে যে আমাদের তো কোনো অর্থ নাই, আমরা তো খুব দরিদ্র, তো আমার উচিত যে অন্য কোনো দেশে গিয়ে সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করা আর সেখানে কিছু অর্থ উপার্জন করা। তো ওনার পত্নী বলছেন যে আপনি যদি চলে যান, এখন তো আমরা আমরা এতটাই দরিদ্র যে কালকের কি খাবো সেটাও কোনো সঞ্চিত কিছুই নাই। তা আপনি যদি ভিন দেশে চলে যান তাহলে আমি তো স্বামীহারা হয়ে যাব, তা আমরা কি খেয়ে থাকব? তো পত্নী বললেন যে আমাদের পাশের গ্রামেই তো বশিষ্ঠমুনি অবস্থান করছেন, তিনি ওখানেই তো বিরাজ করছেন, তাহলে আপনি কেন ওখানে যাচ্ছেন না, ওখানে যান না? যদি মুনিদেবের কাছে যদি কোনো রাস্তা পাওয়া যায়, উনি যদি কোনো কৃপা আশীর্বাদ প্রদান করেন, তাহলে হয়তো আমাদের আমাদের হয়তো কিছুটা সহায়তা হতে পারে। তো সেই কথা শুনে ব্রাহ্মণ রাজি হলেন যে হ্যাঁ, ঠিক বলেছ। তো বলে পত্নীর কথা মতো সে বশিষ্ঠ মুনির কাছে গেলেন আর সেই বশিষ্ঠ মুনির কাছে গিয়ে জিজ্ঞাসা করতে থাকলেন, হে মুনিবর, আমি এত দরিদ্র কেন? আমাদের কোনো অর্থ অর্থ করে কিছু নেই, কোনো সন্তানাদি নেই, কেন? তখন বশিষ্ঠ মুনি সে ব্রাহ্মণকে দেখে তার প্রশ্নের উত্তর দিতে থাকলেন যে তুমি কেন এত দরিদ্র, তুমি কেন, তোমার কেন অর্থ নেই, তুমি কেন সন্তানহারা, কোনো সন্তান নেই কেন? শোনো, বশিষ্ঠ মুনি বলছে যে আপনি পূর্বজন্মে একজন শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন, বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দারিদ্র্যের দিন অতিবাহিত করছিল। আপনি হঠাৎ করেই দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ একটা গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানাদি কেউ সেই অর্থ খুঁজে পেল না। আপনার স্ত্রী সন্তানাদি জানতে পারেনি যে কোথায় অর্থ রয়েছে এবং তারা দারিদ্র অবস্থাতেই মারা যায়। তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন?
তিনি বললেন যে বৈশাখ মাসে কেবল তিন দিন আপনি বৈষ্ণব সেবায় নিয়োজিত ছিলেন, তিন দিন বৈষ্ণবদের সেবা করেছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। কিভাবে তবে সম্পদ এবং সন্তান ফিরে পাবো হে বশিষ্ঠ মুনি, বলুন। তখন মুনিবর বলছেন যে কেবল তিন দিনেই আপনার ক্ষেত্র কাজ করেছে, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন, কিন্তু এখনো বৈশাখ মাসের সাত দিন বাকি আছে, সাতটার দিন বাকি আছে বৈশাখ মাস শেষ হতে। তো এই সুযোগটাকে গ্রহণ করো। তখন সেই ব্রাহ্মণ সেই ব্রাহ্মণ সাত দিন সাত দিন অবিচলিতভাবে বৈষ্ণব সেবা করে গিয়েছিলেন। বৈষ্ণব সেবা, দান ধ্যান যা কিছু করার করে গিয়েছিলেন। সেই সেবার মাধ্যমে তিনি অর্থ এবং সন্তানাদি লাভ করেছিলেন। তো বুঝতে পারছেন যে সেই ব্রাহ্মণ এতটাই কৃপণ ছিল, তার সন্তানাদিদের উপযুক্তভাবে ভরণ পোষণও পর্যন্ত করেনি, যেটা সামর্থ্য ছিল সেটাও পর্যন্ত করেনি। তাহলে কিন্তু ব্রাহ্মণ কিভাবে বলেন বৈশাখ মাসে তিন দিন বৈষ্ণব সেবা করেছিল। তাহলে বুঝতে পারছেন বৈশাখ মাস তাহলে এতটাই গুরুত্বপূর্ণ যে আমাদের যদি দরিদ্র কেউ থেকে থাকে বা অর্থ যদি না থাকে বা সন্তানাদি যদি না হয়ে থাকে, তো কেবলমাত্র বৈশাখ মাসে বৈষ্ণব সেবার মাধ্যমে, ভগবানের সেবার মাধ্যমে, এই পূর্ণ ফল লাভ করার মাধ্যমে, এই বৈশাখ মাসে বিভিন্নভাবে ভগবানের সেবা এবং সাধুগুরু বৈষ্ণবের সেবার মাধ্যমে আমরা আমরা দারিদ্র থেকে আমরা ধনীও হতে পারি, আমাদের অর্থ আসবে, সন্তানও লাভ হবে। সেই জন্য বৈশাখ মাস এতটাই গুরুত্বপূর্ণ। কারণ যাই কিছু করো না কেন বৈশাখ মাসে বিভিন্ন রকম সেবার মাধ্যমে নিয়োজিত থাকুন। ভগবানের বিভিন্ন সেবা, বৈষ্ণবদের বিভিন্ন সেবা, দান ধ্যান ইত্যাদি যা যা যত যত কিছু শুভনীয় কাজ আছে সেসব কাজগুলো সম্পন্ন করুন, ব্যাস আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এ কোনো কাল্পনিক কথা না, এই পদ্মপুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই বৈশাখ মাস আপনারা খুব সুন্দরভাবে পালন করুন। আর বিশেষ করে চারটি পাপকর্ম ত্যাগ করে নিরামিষ আহার বেশি করে গ্রহণ করুন এই বৈশাখ মাসটা পুরোটাই, এবং যতটা সম্ভব হয় কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন, ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ পাওয়ার চেষ্টা করুন। তো সেই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই পয়লা বৈশাখের প্রথম দিন এই ভিডিও আমি পোস্ট করছি। তো বৈশাখ মাসের উদ্দেশ্য কি এবং ভগবানের সেবা বৈষ্ণবের সেবার যে কি মাহাত্ম্য তা আমরা বিস্তৃত বিস্তারিতভাবে সংক্ষেপে আমরা জানতে পারলাম। তো যারা বুঝতে পেরেছেন ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদেরকেও উৎসাহিত করবেন। বৈশাখ মাস খুব সুন্দরভাবে ভগবানের সেবায় নিয়োজিত হয়ে কিভাবে আমরা সেবা সম্পাদন করে আমাদের নিজেদেরকে কৃতার্থ করতে পারি, আত্মমঙ্গল করতে পারি। তাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো লীলা এবং ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।